বর্তমান সময়ে একটা viral topic, শুধু বর্তমান সময়ে না, মানে প্রত্যেকবার ঈদ আসার আগেই সবার নিউজ ফিডে একটা টপিক দেখা যাবে। মানে কথাগুলো হচ্ছে এমন যে সামনে ঈদ, অথচ মনে কোনো আনন্দ নাই, ফিলিংস নাই। টিকটকের ফর you, ফেসবুকের নিউজ ফিড, মানে সব জায়গাতে এই টাইপের কথাগুলো বলা হয়, সামনে ঈদ অথচ মনে কোনো আনন্দ নাই। ভাই তখন আনন্দ থাকবো কেমনে? তখন আনন্দ থাকবো ওইসব কুত্তা মার্কার ডে গুলাতে, কিস ডে, প্রপোজ ডে, চোদ্দই ফেব্রুয়ারি তখন নাকি আবার বিশ্ব ভালোবাসা দিবস। মানে তখন তখন মনের মধ্যে প্রচুর আনন্দ কাজ করে, যেখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বইলা গেছেন ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, আর এই ঈদের দিনে প্রত্যেকের মুখে তোমরা হাসি ফুটাইয়া দিও। আর ঈদ আসতে না আসতে তোমাকে এমন চুতমারানি মার্কা পোস্ট দেখে মনে হয় জাতি হিসাবে কতটা বাঞ্চত মার্কা জাতি আমরা। হালাল কোনো কাজে আমাদের মনে কোনো আনন্দ থাকে না, আর হারাম কাজগুলোতে আনন্দের কোনো অভাব হয় না। ফেসবুকে, টিকটকে এইসব বস্তি মার্কা পোস্ট বাদ দিয়া অন্তত ঈদের দিনটাতে সবাই পরিবার প্রিয়জনদের সাথে হাসি খুশি ভাবে সময়টা কাটায় দিও। ভালো থাকে সবাই, আল্লাহ হাফেজ। ভুল কিছু বললে ক্ষমার দৃষ্টিতে দেখো।